শেখ হাসিনার এই স্টেটমেন্টটা ফেলে দেবার মতো না। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা গতকালকে উনি বলেছেন যে বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ মিলিয়ে পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র করবার ষড়যন্ত্র হচ্ছে,
চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে।
যেটাতে উনি রাজি হন নাই বলি পশ্চিমারা ওনার উপরে অনেক খ্যাপা, নামটাম বলেন নাই, একটা সাদা রাষ্ট্রের কথা, শ্বেতাঙ্গ রাষ্ট্রের কথা বলেছেন যে তারা বেস চেয়েছে, বেস দেয় নাই, বেস দিলে উনি আবার ক্ষমতায় আসতে পারতেন। তো বেজের আলোচনাতে যাব না, প্রথম আলোচনাতে থাকবো, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে বাংলাদেশের একটা অংশ, বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম এই অংশ এবং বার্মার কিছু অংশ মিলিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করবার চক্রান্ত হচ্ছে পূর্ব তিমুরের মতো। এখন ইন্টারেস্টিং হলে তাহলে পূর্ব তিমুরটা কি, এখানে কি হয়েছে সেটা বোঝা দরকার। পূর্ব তিমুর হচ্ছে, আপনারা যদি মানচিত্র দেখেন, এটা ইন্দোনেশিয়ার যে বড়, ইন্দোনেশিয়ার তো প্রচুর আইল্যান্ড আছে, একটা আর্কোপিলাগো স্টেট বলে আর কি, এবং খুব লম্বাটে আর কি দেখবেন যে, তো সেখানে তিমুর আইল্যান্ডস বলে একটা একটা মানে গুচ্ছ দ্বীপমালা আছে আর কি তিমুর, তার পূর্বাংশকে ইস্ট তিমুর লেস্তে বলে আর কি। তো তারা ঐতিহাসিকভাবে সিক্সটিন সেঞ্চুরি থেকে আপনার পর্তুগিজ কলোনি ছিল, দুই আড়াইশো বছর পর্তুগিজ কলোনি ছিল। তারপর ইন্দোনেশিয়া এটাকে অ্যানেক্স করে পঁচাত্তর ছিয়াত্তর সালের দিকে, যেটা এরপরে স্বাধীনতার আন্দোলন এখানে শুরু হয় অনেক বছর থেকে। দুই হাজার দুইতে ফাইনালি ইস্ট তিমুর স্বাধীন হয়ে যায় ইন্দোনেশিয়া থেকে, এবং এটার পুরো প্রসেসের সাথে আসলে পশ্চিমারা জড়িত, জাতিসংঘ স্পন্সার্ড, এখানে আইন করা হয়েছে, ইন্দোনেশিয়াকে বাধ্য করা হয়েছে, জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন হয়েছে, এখানে আমেরিকার বেজ আছে এখনও, আমেরিকার ডলার এবং ল্যাঙ্গুয়েজ দুইটাই খুব প্রমিনেন্টলি ডমিনেন্টলি এখানে ইউজ হয়। এবং তার লোকেশন যদি দেখেন, আমেরিকার ইন্ডো প্যাসিফিক পলিসি যদি আপনার কাছে পরিষ্কার থাকে, আপনি বুঝবেন যে ইস্ট তিমুরটা সিম্পলি একটা মানে জিওপলিটিক্যাল ভেরি স্ট্র্যাটেজিক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা পশ্চিমারা বিশেষ করে নেটো ফোর্সরা মনে করেছে তাদের নিয়ন্ত্রণে থাকা দরকার, তাই জায়গাটা তারা আলাদা করে ফেলেছে। এবং এটা সাইজে ধরেন বাংলাদেশের দশ ভাগের এক ভাগ, পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার বর্গ মাইল, জনসংখ্যাও কম, তেরো চোদ্দ লাখ জন জনগোষ্ঠী, সাতানব্বই শতাংশ হচ্ছে খ্রিস্টান, তারা ক্যাথলিক। এই মানুষগুলো অধিকাংশ হচ্ছে ঐতিহাসিক যে ওই অঞ্চলের বিভিন্ন আইল্যান্ডে বাস করা মানুষ, যাদেরকে ইন্ডিজিনাস ধর্মের অনুসারী লোকদেরকে আমরা বলতে পারি। সাডেনলি দুই হাজার দুই সালে এসে সাতানব্বই শতাংশ মানুষ খ্রিস্টান হয়ে গেল কিভাবে? একটা হচ্ছে যে আপনি পর্তুগিজ কলোনি একটা বড় জায়গা, যে পর্তুগিজরা ধরেন ব্রাজিল দখল করে তো ব্রাজিলের খ্রিস্টান বানায় ফেলছে, পুরো জনগোষ্ঠী ইন্ডিজিনাস ইন্ডিজিনাস যে জনগোষ্ঠী ছিল তাদেরকে খ্রিস্টান তৈরি কনভার্ট করে ফেলছে। তো এটা একটা জায়গা। দ্বিতীয়ত হচ্ছে যে স্বাধীন হওয়ার পরেও, ইন্দোনেশিয়ার সাথে থাকার পরেও এখানে খ্রিস্টান মিশনারি এনজিওগুলো খুব ব্যাপকভাবে কাজ করেছে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনার ওদের চার্চ করা, তারপরে সামাজিক সুযোগ সুবিধা দেওয়া, এগুলো করেছে, এগুলো করে তারা লোক কনভার্ট করেছে। একই রকম একটা ঘটনা, যদিও আওয়ামী লীগের সভানেত্রী এটা বলেন নাই, কিন্তু গত মানে ইস্ট তিমুরেরও পরের ঘটনা, এই এরকম একটা ঘটনা ঘটেছে দক্ষিণ সুদানে।
সুদান হচ্ছে টেরিটরির দিক থেকে সবচেয়ে বড় রাষ্ট্র ছিল আফ্রিকার। সেখানেও সুদানের একটা অংশকে দুই হাজার এগারো সালে আলাদা করে ফেলা হয় এবং সেখানে একই রকম পশ্চিমারা হেভিলি ইনভলভ ছিল এবং একই স্ক্রিপ্টগুলো দেখবেন যে পূর্ব তিমুরের যে স্ক্রিপ্ট, একই স্ক্রিপ্ট সেখানে আমরা দেখেছি। বর্তমানে দক্ষিণ সুদানের জনগোষ্ঠী হচ্ছে এক কোটি দশ লাখের মতো, বিশাল ভূখণ্ড, আড়াই লক্ষ বর্গমাইল, বাংলাদেশের পাঁচটা বাংলাদেশের সমান, যদিও খুব প্রোডাক্টিভ ল্যান্ড না, মরুভূমি আছে প্রচুর। জনগোষ্ঠীর একান্ন শতাংশ খ্রিস্টান। চারপাশে কিন্তু ডমিনেন্ট মুসলিম কান্ট্রি, সুদান আছে, আরও কেনিয়া আছে, তারপরে কঙ্গো আছে, অ্যাঙ্গোলা আছে সম্ভবত, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, একদম কেন্দ্রে একটা ল্যান্ডলক কান্ট্রি যদি আফ্রিকার ম্যাপের মধ্যে দেখেন সাউথ সুদানকে। আর সুদান তো একটা মুসলিম মেজরিটি রাষ্ট্র, সেখানে একান্ন শতাংশ হচ্ছে বর্তমান দক্ষিণ সুদানের জনগোষ্ঠী খ্রিস্টান। এবং এটাকে কেন আলাদা করতে হয়েছে? এটা করতে হয়েছে হলো তেলের কারণে। তেলের উপরে ভাসছে পুরো সাব সাহারান আফ্রিকান রিজিয়নে তৃতীয় বৃহত্তম তেলের মজুদ হচ্ছে দক্ষিণ সুদানে। অতএব একটা সাউথ সুদান একটা বড় মুসলিম রাষ্ট্র, এত পাওয়ারফুল থাকবে, প্রচুর তেল প্রডিউস করবে, সেটা অবশ্যই পশ্চিমাদের জন্য, যারা বাংলা পৃথিবীর জিওগ্রাফি নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য এটা কৌশলগতভাবে ভালো কারণ মনে হয় নাই। আর রাষ্ট্রের তো ফেলিওর আছেই, খার্তুমের যে সরকার ছিল, মিলিটারি শাসন ছিল, তারা সবাইকে নিয়ে যে রাষ্ট্র করতে হয় সেখানে তারা ব্যর্থ হয়েছে, তারা জনগোষ্ঠীকে আলাদা করে ফেলেছে, বৈষম্য করেছে, অধিকার দিতে ব্যর্থ হয়েছে। এই সুযোগটা বাহিরের লোকজন কাজ করেছে এবং একইভাবে সেখানেও শত শত ইউরোপীয় এবং আমেরিকান পশ্চিমা খ্রিস্টান মিশনারি এনজিওগুলো বিভিন্ন নামে বেনামে তারা সেখানে কাজ করেছে এবং মানুষদেরকে ইয়ে করেছে, কনভার্ট করেছে খ্রিস্টানিটিতে। তো দুইটা রাষ্ট্রের বাস্তবতা দেখেন, দুইটা রাষ্ট্র কিন্তু গরিব রাষ্ট্র, ফাইন্যান্সিয়ালি কিন্তু খুব ভালো অবস্থায় নাই, যেহেতু সে ল্যান্ডলক কান্ট্রি, সে তো তেল রপ্তানি পর্যন্ত করতে পারছে না, ভেরি এক্সপেন্সিভ অপশন। আগে সুদানকে টাকা দিতে হইতো খার্তুমের মাধ্যমে, তারপরে হচ্ছে এটা তেল পাইপলাইন দিয়ে এটা এক্সপোর্ট হইতো, কিন্তু সেটা এখন বন্ধ হয়ে গেছে তাদের নিজস্ব যুদ্ধ টুদ্ধ এগুলোর ব্যাপারে। এখন আসি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে। বাংলাদেশের সাথে সাতটা প্রতিবেশী রাষ্ট্রের সীমান্ত আছে, সেভেন সিস্টার্স বলে বাংলাদেশের সাথে। ভারতের যে রাজ্যগুলো আছে, সম্ভবত চব্বিশটা রাজ্য আছে ভারতের, তার ভিতরে সাতটার সাথে বাংলাদেশের সীমান্ত আছে। তার ভিতরে পশ্চিমে হচ্ছে একটাই, পশ্চিম বাংলা। আর যদি উত্তর থেকে ধরেন তাহলে আপনার পঞ্চগ্রাম কুড়িগ্রাম থেকে নিচে হচ্ছে বাকি রাজ্যগুলোর অবস্থান। এবং আমাদের যে বান্দরবন এবং রাঙামাটির যে পার্বত্য চট্টগ্রামের যে সীমানা আছে, এখান থেকে যদি উপরের দিকে যেতে চান, শুরুতেই হচ্ছে আপনার পূর্বে হচ্ছে আমার মিজোরামের সীমান্ত আছে, ভারতের মিজোরাম রাষ্ট্রের বড় সীমান্ত আছে। তারপরে হচ্ছে আপনার মণিপুরের সীমান্ত আছে, উপরে মেঘালয় আছে আপনার, সেই মৌলভীবাজার সুনামগঞ্জ অঞ্চলের সাথে দেখবেন যে মেঘালয়ের সীমান্ত আছে। ভারতে চারটা রাজ্যে খ্রিস্টান পপুলেশন হিউজ, চার পাঁচটা রাজ্যে, তার ভিতরে তিনটাতে হচ্ছে মেজরিটি। তার ভিতরে দেখেন মিজোরামের ছিয়াশি শতাংশ জনগোষ্ঠী হচ্ছে খ্রিস্টান এবং আমাদের সাথে তার বাউন্ডারি আছে মিজো মিজোরামের সাথে, আপনার বান্দরবন রাঙামাটির সাথে। দ্বিতীয়ত হচ্ছে আপনার মেঘালয়ের জনগোষ্ঠীর পঁচাত্তর শতাংশ হচ্ছে খ্রিস্টান। মেঘালয় কোথায়? ওই যে আপনার সিলেট, মৌলভীবাজারের সুনামগঞ্জের ওই কোনায় মেঘালয়ের পাহাড়ের সাথে তাদের বাংলাদেশের সীমান্ত আছে, লম্বা সীমান্ত আছে। তারপরে হচ্ছে নাগাল্যান্ডের সাতাশি শতাংশ হচ্ছে খ্রিস্টান।
এরপর হচ্ছে মণিপুর। মণিপুরের বিয়াল্লিশ শতাংশ হচ্ছে খ্রিস্টান। কদিন আগে আপনারা দেখেছেন গত বছর মণিপুরে খ্রিস্টান মাইনরিটিদের উপরে ব্যাপক আক্রমণ, খুন, খারাপি, ধর্ষণের ঘটনা ঘটেছে। এরপর হচ্ছে অরুণাচল, একদম উপরে, তার তিরিশ শতাংশ হচ্ছে খ্রিস্টান। তাহলে দেখেন যে ভারতের এই সাত রাজ্যের পাঁচটা রাজ্যের সাথে যাদের আমাদের সাথে সীমানা আছে কোনো না কোনো ফর্মে অথবা কানেক্টিভিটি আছে, সেখানে খ্রিস্টান মেজরিটি পপুলেশন হয়ে গেছে অনেক কয়েকটা রাজ্যে, শুধু বাকি আছে ত্রিপুরা এবং আসাম। তো সেই বাস্তবতা যদি চিন্তা করেন, আমাদের বাস্তবতা কি, আমাদের হিল ট্র্যাক্টসের অবস্থা কি? বাংলাদেশ সরকারের তথ্য মোতাবেক কোনো সলিড কোনো ইনফরমেশন নাই, আমরা জানি না যে আসলে হিল ট্র্যাক্টসে আমাদের কি পরিমাণ আদিবাসীরা, পাহাড়িরা খ্রিস্টান হয়ে গেছে। এবং এমনও শুনেছি মুসলমান হিন্দু পরিবারের সদস্যরাও ওখানে ব্যাপক হারে খ্রিস্টান হচ্ছে সুযোগ সুবিধার জন্য, নাগরিক সুযোগ সুবিধার জন্য। পাহাড়ের সেই যেখানে মানে দুর্গম গিরিপথ, সেখানে যাবার রাস্তা নাই, পথ নাই, সেখানে খ্রিস্টান মিশনারিরা গিয়ে রাস্তা করে দিয়েছে, বাসা করে দিয়েছে, হাসপাতাল তৈরি করেছে, গির্জা করেছে। যে ভাষায় কথা বলে মাত্র তিনশো লোক, সেই ভাষাতেও বাইবেলের অনুবাদ করে দেওয়া হয়েছে, ট্রান্সলেশন করে দেওয়া হয়েছে। এই লেভেলে এনজিওরা নামে বেনামে মিশনারি কাজ করছে বাংলাদেশে। এবং বিশাল জনগোষ্ঠী, ধরে ধরে নেওয়া হচ্ছে আমাদের নন বাঙালি যে জনগোষ্ঠী আছে তাদের মেজরিটি ইতিমধ্যে খ্রিস্টান হয়ে গেছে আমাদের হিল ট্র্যাক্টসে, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি এই জায়গাগুলোতে। এখন এই পুরোটা যোগফলের কনসিকুয়েন্স কি? আপনি যদি ভারতের সীমানা ধরে চিন্তা করেন, যেগুলো খ্রিস্টান মেজরিটি হয়ে গেছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এরা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অংশ। এরপরে হচ্ছে বার্মার অংশটা যোগ হচ্ছে এখানে, যেখানে রাখাইনকে অলরেডি জেনোসাইডের তত্ত্বাবধানে অলরেডি খালি করে ফেলা হয়েছে। অতএব সেই বাস্তবতায় যদি ইস্ট তিমুর এবং দক্ষিণ সুদানের অভিজ্ঞতা আমরা সামনে রাখি, শেখ হাসিনার এই স্টেটমেন্টটা ফেলে দেবার মতো না। বিভিন্ন কারণে আমরা তাকে পছন্দ করি না। বাংলাদেশের স্বৈরশাসন কায়েমের নায়ক তিনি, নায়িকা তিনি, তিনি এই দেশটাকে মানে প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছেন। কিন্তু অনেক সময় খারাপ লোকদের কাছ থেকেও ভালো কিছু জিনিসের আইডিয়া পাওয়া যায়। সেই জায়গা থেকে হচ্ছে আমাদের নাগরিক হিসাবে এটা বিবেচনার দাবি রাখে যে আসলে বান্দরবনের যে সাম্প্রতিক যে সংকটগুলো চলছে, সেই সংকটগুলোকে সামনে রেখে শেখ হাসিনার মন্তব্য এবং দুনিয়ার অন্যান্য জায়গাতে যেগুলো হয়েছে সেগুলো মাথায় রেখে সিরিয়াসলি ভাবা দরকার যে চিটাগং হিল ট্র্যাক্টসের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এর আগে আমরা দেখেছি, আপনি দেখেন এই যে মানে কুকি চিন যে জনগোষ্ঠীর কথা বলা হচ্ছে, তাদের ট্রেনিংয়ের ব্যাপারে তো আমরা পড়লাম যে তারা মিজোরামে ট্রেনিং নিয়েছে, শতাধিক লোক মিজোরামে গিয়ে ট্রেনিং নিয়েছে। মিজোরামে কারা তাদেরকে ট্রেনিং দিয়েছে? মিজোরামের কি ইন্ডিয়ান সরকার তাদেরকে ট্রেনিং দিয়েছে, না ওখানকার খ্রিস্টান জনগোষ্ঠী তাকে ট্রেনিং দিয়েছে? ট্রেনিং দিয়ে তারা আসলে কি করতে চায়? ভারত যদি এদেরকে দিয়ে বান্দরবন রাঙামাটিকে অস্থির করতে চায়, এটার বেনিফিট কি আসলে সে নিতে পারবে লং টার্মে? এই ক্রিটিক্যাল কোশ্চেনগুলো আমাদেরকে করা দরকার। আমাদের কাছে যেহেতু তথ্যের ঘাটতি আছে, আমরা কোনো কনক্লুশনে এই মুহূর্তে পৌঁছতে পারছি না।
এবং এর আগের ঘটনা তো আমরা জানি, শান্তি বাহিনীকে দিয়ে কি করানো হয়েছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যে চ্যালেঞ্জ করা হয়েছে, যেটা এখন অনেকটা ডাই ডাউন হয়ে গেছে, কিন্তু ডিফারেন্ট ফর্মে এই সংকটগুলো কিন্তু পার্বত্য চট্টগ্রামে রয়ে গেছে। এখন করণীয় কি? এটা তো একটা সলিড সলিউশন আসতে হবে, কারণ এই মানুষগুলো বাংলাদেশের নাগরিক। পার্বত্য চট্টগ্রামে যে পাহাড়ি জনগোষ্ঠীগুলো আছে, যে গোত্রগুলো বাস করে, তারা সবাই বাংলাদেশের নাগরিক এবং সংবিধান মোতাবেক তার সংস্কৃতি, ভাষা, ধর্ম, তার যে অধিকার আছে সব কিছু ভোগ করবার শতভাগ ন্যায্য অধিকার তার আছে এবং তাকে সে অধিকার দিতে হবে কোনো না কোনো ফর্মে। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা মনে করি করণীয় হচ্ছে এই জনগোষ্ঠীকে মূল ধারায় নিয়ে আসতে হবে। তাকে প্রয়োজনে অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশনের মাধ্যমে, মানে ইতিবাচক বৈষম্য করে তার পক্ষে, ধরেন সে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্য না, সে একটা স্কুলে ভর্তি হওয়ার যোগ্য হয়নি এখনো, তারপরে তাকে ভর্তি করানো, সে ক্লাসে পাশ করতে পারছে না, তারপর তাকে পাশ করিয়ে দেওয়া, তাকে মূল ধারায় নিয়ে আসা, তাকে শিক্ষা চাকরি উপযোগী করা, তাকে ব্যবসার প্রণোদনা দেওয়া, তাকে তারা খুবই মানে অবর্ণনীয় জীবনযাপন করেন, তাদেরকে ভালো অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দেওয়া। তারা যদি সমতলে থাকতে চায়, তারা যদি রাজি হয়, তাহলে সমতলে ভালো আবাসযোগ্য বা থাকার জায়গা তাদেরকে করে দেওয়া দরকার। তারা যদি পাহাড়ে থাকতে চায়, যেভাবে থাকতে চায়, তাদেরকে কমিউনিটি ওয়াইজ তাদেরকে সেভাবে থাকার জন্য সবচেয়ে সুন্দর বন্দোবস্ত করে দেওয়া দরকার। তাদের নিরাপত্তা সেফগার্ড করা দরকার। তাদের ছেলে মেয়েদেরকে ভালো স্কুল কলেজে এনে বোর্ডিংয়ে রেখে লেখাপড়া করে জীবন মান যেন উন্নয়ন করা যায় আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরে। পার্বত্য চট্টগ্রামের কোনো গোত্রের ছেলেমেয়েরা পিছিয়ে পড়া থাকতে পারবে না, তারা সবাই বাংলাদেশের মূল ধারায় আসতে পারতে হবে। এটাই হলো সমাধান, যে তাদেরকে মূল ধারার নাগরিক করে ফেলতে পারাটা। দ্বিতীয়ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বিদেশি এনজিও এবং মিশনারি কর্মকাণ্ড চিটাগং হিল ট্র্যাক্টস থেকে শতভাগ বাতিল করে দিতে হবে। এদের লাইসেন্স বাতিল করে দিতে হবে, এদের কর্মকাণ্ড বাতিল করে দিতে হবে এবং এই জনগোষ্ঠীকে বুঝাইতে হবে আপনার যে নাগরিক সুযোগ সুবিধা সেটা বাংলাদেশ রাষ্ট্র এনশিওর করবে, কোনো বিদেশির মাধ্যমে এই সুযোগ সুবিধা আমাদের নাগরিকদেরকে আমরা দিব না। কারণ এটা শুধু বিদেশিদের সুযোগ সুবিধা দেওয়ার বিষয় না, এখানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব জড়িয়ে আছে। অতএব এই দুইটা জিনিস যে কোনো মূল্যে আমাকে করতে হবে। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে কমিউনিকেশন। এই ঘটনাগুলোর মধ্য দিয়ে যেটা হচ্ছে, গোত্রের এবং বিভিন্ন যে ট্রাইবাল পিপল আছে তাদের সাথে রাষ্ট্রের দূরত্ব তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে এবং অন্য তৃতীয় ফোর্স তাদেরকে ভুল বুঝাবে, বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে খেপিয়ে তুলবে, অস্ত্রের কথা বলবে, স্বাধীনতার কথা বলবে, বিচ্ছিন্নতাবাদীদের কথা বলবে। এই ব্যাপারে তাদের সাথে নেগোশিয়েট করা, আলোচনা করা, ডায়ালগ করা, তাদেরকে বোঝানো যে আপনার বেটার অপশন হচ্ছে এটাই যে আপনি বাংলাদেশের সাথে থাকবেন, আপনার সকল সুযোগ সুবিধা এটার মাধ্যমে অর্জিত হবে এবং সেটা অর্জন করা সম্ভব। বাংলাদেশ সরকারকে সেই আস্থা অর্জন করতে।